তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এ tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু অলরেডি দেখেছেন যে গতকালকে আমরা একটি ভিডিও ক্রিয়েট করেছিলাম, যেখানে কিন্তু সরাসরিভাবে আপনাদেরকে জানিয়েছি যে আমাদের ঠিক ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের সম্ভাব্য ডেট কবে নাগাদ হতে পারে। অফিসিয়াল কোনো ইনফরমেশন এখনও পর্যন্ত নেই ঠিকই, তবে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়েছিলাম যে আমাদের কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন যেটা রয়েছে 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের জন্য, সেটা কিন্তু সম্ভবত আমাদের ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু আসতে চলেছে এবং 20-22 তারিখ নাগাদ পরে কিন্তু সেই নোটিফিকেশনটা প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু সামনে উঠে আসছে। বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম, অনেকেই কিন্তু সেই সময় বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন, অনেকেই কিন্তু কমেন্ট করে বলছেন যে না, এই মুহূর্তে দাঁড়িয়ে নোটিফিকেশন আসার সেরকম কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো আজকের এই ভিডিওটা কিন্তু তারই প্রুফ হিসাবে কিছু আপডেট কিন্তু আপনাদেরকে দেখাবো বলে ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, অলরেডি গতকালকে যে তথ্যটা আপনাদেরকে দিয়েছিলাম, সরাসরিভাবে বলেছিলাম যে এটা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে অফিসিয়াল কোনো আপডেট হিসেবে জানানো হয়নি। অবশ্যই এই ইনফরমেশনটা কিন্তু বিভিন্ন সূত্র মারফত বিভিন্ন দপ্তর থেকে কালেক্ট করা হয়েছে। তাই আপনাদেরকে বিষয়টা বলেছিলাম যে সম্ভবত আমাদের ডিসেম্বরের 20-22 তারিখ নাগাদ পরে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নোটিফিকেশান হতে পারে ইন্টারভিউয়ের জন্য। তো বিষয়টা সেই সময় আপনারা অনেকেই কিন্তু বিশ্বাস করেছেন, আবার অনেকেই কিন্তু বলেছেন যে না, এই মাসের মধ্যে কোনোভাবেই নোটিফিকেশান হতে পারে না। তো আপনাদেরকে একটি প্রুফ দেখাচ্ছি, যে প্রুফটার পরিপ্রেক্ষিতে কিন্তু ফ্রেন্ডস আমরা মূলত আপনাদেরকে ইনফরমেশনটা প্রোভাইড করেছিলাম। তো চলুন টাইম ওয়েস্ট না করে আমরা একটু প্রুফটাকে দেখে নিই এবং প্রুফটা কোথা থেকে পেলাম সেটাও কিন্তু আপনাদেরকে একটু সরাসরিভাবে দেখানোর চেষ্টা করি। তো দেখুন ফ্রেন্ডস, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে একটি ছোট্ট পেপার কাটিং আপনাদেরকে দেখাচ্ছি এবং এই পেপার কাটিংটা কিন্তু ফ্রেন্ডস আমরা কালেক্ট করিনি, এই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখি। সবার ফার্স্টে বলে রাখি, এই পেপার কাটিংটা আমরা কিন্তু কালেক্ট করিনি, এটা কিন্তু ভেরিফাইড গ্রুপগুলি থেকেই প্রোভাইড করা হচ্ছে। অবশ্যই কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন ভেরিফাইড গ্রুপ রয়েছে, আপনারা সকলেই জানেন। সেই ভেরিফাইড গ্রুপগুলো থেকেই কিন্তু ফ্রেন্ডস এই পেপার কাটিংটা সরাসরিভাবে ভাইরাল, তাই এই পেপার কাটিংটাই কিন্তু ফ্রেন্ডস কালেক্ট করা হয়েছে। দেখুন, বলা হয়েছে যে পেপার কাটিংয়ের মধ্যে দেখুন একটি প্রশ্নোত্তর পর্ব রয়েছে, সেই প্রশ্নোত্তর পর্বতেই কিন্তু মূলত আলোচনাটা রয়েছে। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষা যে শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি রয়েছে, তো সেই ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তিটি ঠিক কবে নাগাদ বেরোতে পারে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটি প্রশ্ন করেছিলেন একজন শিক্ষার্থী। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু দেখুন এখানে তার অ্যাড্রেসটাও দিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হচ্ছে যে হ্যাঁ, খুব শীঘ্রই কিন্তু প্রাথমিকের নিয়োগের নোটিফিকেশন আসতে চলেছে। বিজ্ঞপ্তি কিন্তু এই বছরের ডিসেম্বর মাস নাগাদ কিন্তু বেরোনোর একটা সম্ভাবনা আছে, পরিষ্কার করে কিন্তু জানানো হয়েছে। তো এটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাদেরকে কোনো পত্রপত্রিকার নাম আমরা উল্লেখ করতে চাই না, তো সে কারণে কিন্তু বিস্তারিত আলোচনায় যেতে চাইছি না। শুধুমাত্র এটাই বলতে চাইছি যে এটা ভেরিফাইড গ্রুপগুলি থেকে কিন্তু ভাইরাল এই পেপার কাটিংটুকু। আর এই পেপার কাটিংটা কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে আপনারা দেখতেই পারবেন যে বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে সকলের কাছেই কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে। তো এই পেপার কাটিংয়ের মূল উদ্দেশ্য এটাই যে চাকরিপ্রার্থীদেরকে এটাই বোঝাতে চাওয়া হচ্ছে মূলত যে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু এই চলতি বছরের মধ্যেই আসতে চলেছে। আমরা যেরকমটা আপনাদেরকে বলেছিলাম যে ডিসেম্বর মাসের মোটামুটি 20-22 তারিখ নাগাদ পরে গিয়ে আপনাদের জন্য নোটিফিকেশান কিন্তু হবে। তো সেই বিষয়টাই কিন্তু দেখুন এই পেপার কাটিংয়ের মধ্যেও কর্তৃপক্ষের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে। পরিষ্কার বলা হয়েছে যে অবশ্যই কিন্তু আমাদের ইন্টারভিউর যে নোটিফিকেশান রয়েছে সেই নোটিফিকেশান কিন্তু এই বছরই বেরোনোর একটা সম্ভাবনা থাকছে এবং সেটা ডিসেম্বর মাস নাগাদই কিন্তু উল্লেখ করা রয়েছে। এবার আমরা আরও বিভিন্ন সোর্স মারফত ইনফরমেশন কালেক্ট করতে গিয়ে জানতে পেরেছি যে মোটামুটি 20-22 তারিখের পরে নোটিফিকেশান হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আপনাদেরকে সেই তথ্যটাই গতকালকের ভিডিওতে দিয়েছিলাম। আপনারা অনেকেই বিষয়টা বুঝেছেন, অনেকেই কিন্তু পজিটিভ বিষয়টাকে নিয়েছেন, অর্থাৎ আপনারা অনেকেই পজিটিভভাবে কিন্তু বিষয়টাকে ভেবেছেন, আবার অনেকে কিন্তু নেগেটিভভাবে নিয়েছেন। আপনারা মনে করছেন যে এই মাসের মধ্যে নোটিফিকেশন হবে না, তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের আপডেটগুলো সম্পূর্ণটাই ফেক আপডেট, এরকম কিন্তু অনেকেরই বক্তব্য। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু অবশ্যই ভেরিফাইড গ্রুপ থেকে কালেক্ট করা এই পেপার কাটিংটা আজকের এই ভিডিওর মাধ্যমে প্রুফ হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা এবার ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো অবশ্যই নোটিফিকেশন হওয়ার একটা সম্ভাবনা থাকছে, তবে সম্পূর্ণটাই সম্ভাব্য আপডেট। এখনও পর্যন্ত অ্যাকুরেটভাবে কিছু বলা সম্ভব নয় যে ঠিক কবে নাগাদ নোটিফিকেশন হবে। তবে আমরা আশা রাখছি যে এই চলতি বছরের মধ্যে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন পাবেন 2022-এ tet পাস চাকরি প্রার্থীরা। তো এটুকুই আপনাদের দেখানোর ছিল। তো পরবর্তীতে আবারও বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করব। নতুন সপ্তাহে আরও কিছু নতুন ইনফরমেশন উঠে আসবে অবশ্যই, তো সেদিকে নজরদারি আমরা অবশ্যই রাখবো। এবং যদি কারোর এই রিলেটেড কোনো মন্তব্য, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবারও ডিটেলস বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।